হাই, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা একটু ঘুরতে বের হয়েছি গাড়ি নিয়ে, মনোরম পরিবেশ দেখার জন্য। তার মাঝে আমরা কি কি দেখবো সেই জিনিসগুলো আপনাদেরকে দেখাবো। সুন্দর পাহাড় আর সুন্দর সুন্দর বাড়িঘর পাহাড়ের মাঝে একটু করে লুকিয়ে আছে, সেই জিনিসগুলো আমরা আজকে দেখব আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। সুন্দর সুন্দর গাছপালা, মনোরম পরিবেশ, আমাদের দৃষ্টি যতটুকু যায় ততটুকুই আপনাদেরকে দেখাবো। গাড়ির ভিতরে থেকে যতটুকু সম্ভব ভিডিও করা ততটুকুই ভিডিও করব। আর এই যে ছোট ছোট পাহাড় দেখা যাচ্ছে, অবশ্য দূরে থেকে ছোট দেখা গেলেও পাহাড়গুলো অনেক বড়। আর পাহাড়ের মাঝে লুকিয়ে আছে ছোট্ট ছোট ঘর, ওই ঘরগুলি দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে, সেই জিনিসগুলো আপনাদেরকে দেখাবো। এই যে আবার অনেক সুন্দর, দেখুন কত সুন্দর বাড়ি, চারপাশে গাছপালা, তারপর আঙ্গুর বাগান, অনেক কিছু আছে এই জায়গায়। আর আমরা ওই বড় পাহাড়টায় যাব, আমরা একটু উপরে উঠবো পাহাড়ের, দেখা যাক কতটুকু গাড়ি নিয়ে যেতে পারি, আপনাদেরকে ততটুকুই দেখাবো। আর এই যে সুন্দর আঙ্গুর বাগান, কত সুন্দর সুন্দর আঙ্গুর বাগান। আর এখানে কৃষি জমিও অনেক পাহাড়ের মাঝে, পাশে দিয়ে আমরা যাচ্ছি। আর ওই টাওয়ারটা দেখা যাচ্ছে, ওই টাওয়ারটার ওইদিকে আমরা যাব ঘুরে। এই যে ছোট ছোট নদী আছে, ছোট ছোট খাল, খালগুলি আছে, পাশে দিয়ে ছুঁয়ে যাচ্ছে খাল। আর আমরা এই ছুঁয়ে দেখতে দেখতে আমরা চলে যাব আমাদের গন্তব্যস্থানে। আমাদের গন্তব্যস্থান হচ্ছে গিয়ে একটু ঘোরাফেরা, একটু আনন্দ করা, মনটাকে ফ্রেশ রাখার জন্য। এই যে দেখতে পুরো এই সুইজারল্যান্ডের যে ফিলটা, ওই ফিলটা নেওয়ার জন্য আমরা যাচ্ছি। আজকে আমরা এই জায়গাগুলোই ঘুরবো আর আপনাদেরকেও দেখাবো। আর দেখতে থাকুন সবাই। আমাদের ছোট্ট একটা ভিডিও দিলাম আজকে অনেক দিন পর, কারণ ওরকম ঘুরতে বের হওয়া হয় না, তার জন্য দিতে পারি না। আজকে একটু বের হয়েছি, তার জন্য সবাইকে একটু দেখাচ্ছি। এই যে কত সুন্দর পরিবেশ এবং কত সুন্দর দেখা যাচ্ছে, যতটুকু চোখ যায় ততটুকুই মন জুড়িয়ে যায়। এই যে ওই পাহাড়টায় আমরা যাব মূলত, এই যে উপরে যে পাহাড়টা দেখা যাচ্ছে ওই জায়গাটায় যাব আমরা, ঘুরতে ঘুরতে উঠবো। আর ভিডিওটা বেশি বড় করব না, এখানে ভিডিওটা এখন আপাতত শেষ করে ফেলবো। এখানে ভিডিওটা শেষ করে ফেলবো। সবাইকে thank you, আবারও ধন্যবাদ। এখানে একটা বিরতি দিব।